আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। যেহেতু আজকে 7 দিন থেকে 9 দিন হবে এরকমই, ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার, ভিটামিন সারগুলো এবং মুরগির বিষটা দিছি। তো দেওয়ার পরে ঘাসগুলো মোটামুটি ভালোই কালো হয়েছে, কারণ দেওয়ার পরে 3 দিন না 4 দিন রাখছি ফালাইয়ে, এরপর জমিতে আবার পানি দিছি। এখন দেখা যাইতেছে ঘাসগুলো পর্যাপ্ত পরিমাণ বৃদ্ধি পাইতেছে, ঘাস কালো হইতেছে, ঝোপ বাড়তেছে। দর্শক, কি আশা করা যাইতে পারে? আশা করি আপনারা কমেন্টে জানাবেন। যেহেতু ঘাস মোটামুটি ভালোই বড় হয়েছে, কয়দিন পরে আপনাদের মাঝে এখান থেকে চারা দিতে পারবো, এটাই হলো মেইন বিষয়। যেহেতু এই মুহূর্তে ঘাসের কাটিং নাই আমার কাছে, এগুলো শেষ হয়ে গেছে। তো এটা হলো 9 নাম্বার প্লট, এর চাইতে ডাবল দুইটা প্লটে রেডি হয়েছে। এখানে জমির পরিমাণ 30%। তো সব কিছু নিয়ে সন্তুষ্ট, তবে এই জায়গাটা সেবা হওয়ার কারণে শুরুতে যখন চাষ করছি তখন যদি গুঁড়া মাটি থাকতো তাহলে আর কি ঝোপ বড় হইতো। তারপরে ঝোপে 20টা 25টা এরকম ঘাস হয়েছে, কোনো ঝোপে 30টা হয়েছে, এর বেশি হয় নাই। তবে আশা করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে ঝোপ বাড়বে, বৃদ্ধি পাবে। এই হলো আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। যেমন বাংলাদেশে বলা হয় গুয়াতেমালা, ভারতবর্ষে বলা হয় 5G, এরকম আর কি নাম। এই ঘাসটা চাষ করতে গেলে অনেক সময় দরকার হয়, ধৈর্য ধরা লাগে, এরপর আস্তে আস্তে বৃদ্ধি পায়। ঘাস কেটে নিয়ে ঘাস নষ্ট করে হলে দর্শক, সবচাইতে টেনশনে আছি এর মাঝ থেকে ঘাস কাটে মানুষে, যাতে রিস্ক হয়ে যায়। তবে এই ঘাস চাষ করতে হলে আমার এই অভিজ্ঞতা যা বুঝলাম, ভিটামিন সার প্রচুর প্রয়োগ করা দরকার, ব্যবহার করা দরকার। যেমন ইউরিয়া দিলে ঘাসটা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেক্ষেত্রে ইউরিয়া না দিয়ে যদি আপনি ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার ব্যবহার করেন তাহলে খুব দ্রুত বৃদ্ধি পায়। যেমন 1 বিঘা জমিতে আমরা 30%, অন্যান্য 30% জমিতে 30 কেজি আপনার ইউরিয়া সার ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার এই ঘাসটা চাষ করলে 30% জমিতে সর্বোচ্চ 15 কেজি ইউরিয়া ব্যবহার করা যাবে। এবং ঘাসটা বড় হলে তখন 2 কেজি ম্যাগমা, 2 কেজি থিওভিট, 2 কেজি গ্রোজিং এবং 10 কেজি জিপসার এগুলো মিক্স করে ওই 15 কেজি সার এগুলো মিক্স করে দুইবার দিতে হবে, একবার দেওয়া যাবে না। তাহলে ঘাসের গোড়া পোড়ার মতো একটা ভাব আসে, রিস্ক হয়ে যায় দর্শক।
তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। আর এটাকেই বলে অরিজিনাল আমেরিকান 5G Guatemala ঘাস। শাখা বাড়তেছে, ঝোপ বাড়তেছে দিন কি দিন। যেরকম খরচ করছে এরকম উৎপাদন আসছে। আর এখন তো মাশাআল্লাহ ভালোই। কয়দিন আগে যেহেতু আগাছা পরিষ্কার করছি, আবার কিছুদিন পরে আগাছা পরিষ্কার করব, কারণ মোটামুটি ভালোই আগাছা হয়েছে। শুরুতে একবার করছি, আরেকবার যদি আগাছা পরিষ্কার করি তাহলে হয়তো গ্রোথ বৃদ্ধি পাবে, আর কি দ্রুত ভালো আসবে। আগামী ইনশাল্লাহ আশা করতেছি 2 মাসের মাঝে এখান থেকে কাটিং রেডি করতে পারবো। দেখেন দর্শক, এটাকেই বলা হয় আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। 4 ফিট গ্যাপ দেওয়া, তারপরও কি পরিমাণ ঘাস হয়েছে বোঝাই যাইতেছে। এটাকেই বলা হয় সেরা ঘাস। ক্যালসিয়াম জেলি সরাসরি জড়িত। এবং এই রাস্তার পাশাপাশি স্মার্ট নেপিয়ার লাগাই দিছি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক দর্শক, সবাই দোয়া করবেন, আপনারা মূল্যবান মতামত প্রকাশ করবেন। দেখেন গোড়ায় সার দিছিলাম, একটু সারের পরিমাণ বেশি হয়েছিল, যার কারণে এরকম অবস্থা হয়েছে। আর আমরা যেরকম জারা ঘাস, স্মার্ট নেপিয়ার, এলিফেন্ট, জার্মান, অজানা যে কোনো ঘাস চাষ করলে সার ছিটাই দিই জমিতে, কিন্তু এই গুয়াতেমালা ঘাস চাষ করতে হলে আপনি 100% সার ছিটাই দিতে পারবেন না, তাহলে আপনি বাঁশ খাইবেন। কারণ সার যদি ছিটাই দেন, এই ঘাসটার পাতা হয়েছে গিয়া ভুট্টার মতো। আপনারা যারা দেখছেন তারা তো জানেনই, এই ঘাসটার পাতা হয়েছে 4 ইঞ্চি 5 ইঞ্চি। এই দেখেন, তো এই যখন আপনি সার ছিটাই দেবেন তখন এই ঘাসের এই মাঝখানে সার ঢুকবে, এই মাঝে সার পড়ে তখন ওটা নাইট্রোজেন, আমরা সবাই জানি সার, ইউরিয়া সার। তো এই মাঝখানে সার পড়লে ওই ঘাসটা 100% পুড়ে যায়। এই কারণে এই ঘাসটা যারা চাষ করেন আপনাদের সার ব্যবহার করতে হবে শুধু ঘাসের গোড়ায়, ছিটায় ব্যবহার করবেন তো শেষ। হয়তো ভিডিও দেখে বা এই কথার মাধ্যমে আপনি বিশ্বাস করবেন না, কিন্তু একবার বাঁশ খাওয়ার পর আপনি বিশ্বাস করবেন যে হ্যাঁ ঠিক আছে। তাই সতর্ক করলাম দর্শক, আপনারা যারা এই ঘাস চাষ করেন অবশ্যই অবশ্যই সতর্কভাবে সার প্রয়োগ করবেন, তাহলে আপনার ঘাস বৃদ্ধি পাবে, উৎপাদন সঠিক আসবে। দর্শক, তা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, এই হলো 100% বালু মাটিতে চাষ করা আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং এই সিরিয়াল আছে সেই কাঙ্ক্ষিত আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটা ইতিপূর্বের ভিডিওতে দেখছেন অনেক বড় হয়েছে। আর এখানে মোটামুটি ভালোই বৃদ্ধি পাইছে। তবে আপনারা চাইলেও এ ধরনের ঘাসগুলো বালু মাটিতে হোক বা উঁচু জমিতে হোক, যে কোনো পরিবেশে চাষ করতে পারেন। তবে বিশেষ করে এই গুয়াতেমালা ঘাসগুলো ক্যালসিয়াম জেলিযুক্ত ঘাস, বাংলাদেশে সবচাইতে পপুলারিটি একটা ঘাস, এটা আমরা সবাই জানি। আর তার চাইতে বড় কথা হলো এটা ডেইরির জন্য খুবই আশীর্বাদ স্বরূপ একটা ঘাস, কারণ প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন রয়েছে এই ঘাসটায়, যেটা অন্যান্য ঘাসের তুলনায় বেশি। কারণ সরাসরি ক্যালসিয়াম ও জেলি, অ্যালোভেরা এই ঘাসটায় জড়িত। দেখেন দর্শক, খুব ভালো একটা কোয়ালিটিফুল ঘাস। দেখেন বালু মাটিতে কি পরিমাণ ঘাস হয়েছে আর কি ফলন। আমি 4 ফিট গ্যাপ দিছি, তারপরও হাইটা যাওয়ার মতো জায়গা নাই, এত পরিমাণ ঘাস হয়েছে। মেডিসিন দিয়ে এই ঘাসটা মারা হয়েছে, তারপরও মাশাআল্লাহ দেখেন 100% বালু, খুব ভালো ঘাস। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, এই উচ্চ ফলনশীল ঘাস। দেখেন বর্তমানে 7 ফুট 8 ফুট উচ্চতা আছে, আর ইতিপূর্বে একটা ভিডিওতে দেখালাম আমরা, সেখানে 9 ফুট 10 ফুট উচ্চতা আছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, কাটিং সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। ইনশাল্লাহ খুব ভালো মানের কাটিং দেবো আপনাদেরকে।